তোমাকে জামাই তো একদম মান সম্মান সব ডুবাই ফেলাইলো।
কি হইছে?
বুঝছে তাই দাও, তাই তিন তিনটা মাছ ধরে ফেলাইছে, আর সে এখন একটা মাছও ধরতে পারতেছে না।
শোন, ওই চোরার ঘরে চোরার কম্পিটিশন করে অভ্যাস আছে, দুদিন পর পর কম্পিটিশন করে মাছ ধরছে, আর এমন কোনো বড় মাছ ধরে নাই, তিনটা ছোট ছোট ট্যাংরা মাছ ধরছে।
ছোট ধরুক আর বড় ধরুক ধরছে তো, জিতা যাইবো কম্পিটিশনে।
আচ্ছা শোন, আমাকে মতিন ভাই তো বড় জায়গায় চাকরি করে, সে ধরলে বড় মাছই ধরবে, সে ধরবে বোয়াল মাছ।
বোয়াল মাছ?
হুম,
এ পুকুরে বোয়াল মাছ পাওয়া যায় নাকি?
পুকুরে তো বোয়াল মাছ পাওয়া যায় না, কিন্তু বাজারে তো বোয়াল মাছ পাওয়া যায়।
হ্যাঁ তো
উপর মহলে যেরকম আন্ডার টেবিল কাজ হয় না, এখানে আন্ডার ওয়াটার কাজ হবে।
তাহলে তুমি ব্যবস্থা করো।
পাঁচ হাজার টাকা বের কর,
পাঁচ হাজার টাকা
বড় মাছের দাম আছে।
আমি সিস্টেমে আছি, আপনারা সিস্টেম ছাড়া। হুম,
কি ব্যাপার, মাছ পাওয়া যায় নাই?
মাছ তো বাজারে।
বাজারে তো মাছ এমনি এমনি হাইটা হাইটা যায় না, মাছকে আগে ধরতে হয়, তারপরে সেটারে বহন করে বাজারে নিয়ে যাইতে হয়, তারপর বাজারে মাছ পাওয়া যায়, তাই না? ঠিক বললাম কি না?
তবে ভাই আপনার অভ্যাসটা এখনো বদলায় নাই।
হুম,
আপনার হাতে কি আঙ্গুল পাঁচটার জায়গায় ছয়টা?
কেন?
না মানে পাঁচটা আঙ্গুল হলে ভাত খাওয়ার জন্য, আরেকটা খোসা দেওয়ার জন্য।
তোমারও কিন্তু বড় রকমের একটা ভুল হইল। আমার আঙুল কিন্তু পাঁচটা না, আমার দুই হাতে মোট আঙ্গুল হচ্ছে দশটা। আমি জানি কোন আঙ্গুল দিয়া কখন কোন কাজটা করতে হয়।
খেলা গোটাই দিছে, আরে জামাই খেলা গোটাই দিছে, কত বড় মাছ, এটা দেখ খালি সমান, চারটা সমান। আরে সাবাস জামাই, জামাই খেলা গোটাই দিতে, আমরা চ্যাম্পিয়ন, আমরা চ্যাম্পিয়ন। দাঁড়াও জামাই খুলে লই, কেমনে খুলে, এই যে।
একটা মাছও ধরতে পারলাম না ঠিক মতো।
আমি কি কোনোদিন এসব করছি নাকি? শহরে পুকুর আসবে কোত্থেকে? তারপরেও তো একটা মাছ ধরছি, তাই না?
কি একটা মাছ ধরছো? এই একটা মাছ কেমনে ধরছো জানো?
কিভাবে?
আমি শহীদ ভাইরে কয়ে পুকুরে লোক নামাইছিলাম যেন তোমার বড়শিতে একটা মাছ গাইথা দেয়, এর জন্যই তো একটা মাছ ধরতে পারছো।
ও, তাই তো ভাবি যে একটা মাছটা মরা উঠলো কেন? আমি টান দেওয়ার সাথে সাথে তো আর মরে যায়নি।
ভাই,
আপনার সাথে আমার একটু আপনার সাথে আমার একটু জরুরি কথা ছিল
হুম হুম বলেন। হ্যাঁ,
ভাইয়া। ওই যে বাইরে তো মানুষের ভিড় লেগে গেছে, আমি গেটের মধ্যে নতুন তালা মেরে
কেন কেন ভিড় কেন?
কেন?
আপনার জন্য।
কেন তারা কি কোনোদিন জামাই দেখেনি?
ভাইয়া জামাই দেখছে, কিন্তু এমপির পিএস তো দেখে নাই।
তাও গো গেটের সামনে আটকে রাখছো কেন? ঢুকতে দাও, ঢুকতে দাও বাড়িতে।
তুই বুঝোস এগুলা? ভিতরে ঢুকালে চা বিস্কুট খাওয়াইতে খাওয়াইতে ফতুর হয়ে যাবি।
ফতুর হয়ে যাবো। আরে কি কও, মেহমান আইছে, মেহমানদারি করুম না? খাওয়ামু দরকার হলে চা বিস্কুট।
না না, আমি এত লোকের সঙ্গে কথা বলতে পারবো না, দেখা করতে পারবো না, তাহলে আমার প্রেশার হাই হয়ে যাবে।
আমি জানি তো ভাইয়া, আমি জানি, এই জন্য আমি সুন্দর মতো একটা সিস্টেম করে রাখছি। আমাদের ওই যে জয়নাল আছে না ভাইয়া, চার দোকানদার, ওই জয়নালের দোকানে একটা নতুন টালি খাতা করছি। সেই টালি খাতায় আপনার সাথে আগামী দিন যারা দেখা করবে সেই বিশ জনের একটা লিস্ট করে ফেলছি।
বিশ জন?
ভাইয়া ওয়েটিং এ পঞ্চাশ জন আছে।
এ তো খুব ভালো খবর ভাই, আমিও কিন্তু দেখা করতে যাবো।
তুই তো ফার্স্ট লেডি, তুই তো আগে দেখা করবি।
না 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 না, এত মানুষের সাথে দেখা করা যাবে না।
কি কও তুমি, একটা মাছ ধরতে পারো না, লোকজনের সাথে দেখা করতে পারবা না, আমগো বাড়ির মান সম্মান কি সব ডুবাইবা? তুমি এই বাড়ি একমাত্র জামাই, তুমি সবার লগে দেখা করবা।
হ্যাঁ, আমি তো চিড়িয়াখানার বানর, লোকজন সিরিয়াল দিয়ে আমাকে দেখতে আসবে, বাদাম খাওয়াবে।
ভাই শুধু বাদাম না, আপনি বললে মুরগি, লাউ, কদু, মাছ সব নিয়ে আসবে।
কেন তারা এসব নিয়ে আসবে কেন?
ভাইয়া এমনি তো আসবে না, তারা তদবির নিয়ে আসবে। আপনি এমপির পিএস, আপনারে বললে এমপি পর্যন্ত তদবিরটা চলে যাবে, বোঝেনি তো ভাইয়া।
আচ্ছা তুমি তিরিশ জনের সাথে দেখা করতে পারবা? পঁচিশ? ভাই বিশটা তুমি পঁচিশ বানায় দাও তো।
কোনো সমস্যা নাই, আগামীকাল নয়টার থেকে ভাইয়া, ঘন্টায় পাঁচজন করে দেখলে হয়ে যাবে।
হ,
অফিস থেকে দশ দিনের ছুটি নিয়েছিলাম।
অফিসে তুমি করো কি, বসেই তো থাকো, এনে তো তাও কথা কইতে পারবা। ঘন্টায় যদি পাঁচজন হয়, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, একটা, দুইটা, না একটা, হ একটা পনেরো শেষ হয়েছে।
এক।
সবাই কেন আমার সাথে দেখা করতে আসবে? এত মানুষ আমার ভালো লাগে না।
তুমি এমপির পিএস, তোমার সাথে দেখা করবো না তো অন্য মানুষের সাথে দেখা করবো?
আমি তো এমপির পিএস না।
আরে তোমার এখানে আসার আগে আমি কি কইছিলাম, যে তুমি ভুইলা যাও যে তুমি একজন কম্পিউটার অপারেটর, তুমি এমপির পিএস মানে এমপির পিএস।
এমপি সাহেব জানলে রাগ করবে।
এমপি সাহেব জানবো কিভাবে? তোমার অফিস এখান থেকে না হলো দুইশো কিলোমিটার দূরে, এত দূরে তো এখানকার বাতাসই যায় না, কথা কেমনে যাইবো?
বললাম শুধু ভাইরে বলতে যে আমি এমপির পিএস। এখন তো পুরো এলাকাবাসী জেনে গেছে। কতজনের কাছে যে আমার মিথ্যে কথা বলতে হচ্ছে।
শুনো, মান সম্মান বাঁচাইতে গেলে একটু একটা মিথ্যা কথা কইতে হয়।
তাদেরকে আমি কি বলবো?
কি কইবা? কেন তুমি জয়ের বাইরে দেখো নাই এমপির পিএস রে?
সে যেমনি মানুষের সাথে কথা কয়, যেমনি মানুষের দিকে তাকায়, অমনি তাকাইবা তুমি।
আরে সে তো জহির ভাই, আর আমি তো মতিন।
তো কি হইছে, একজন এমপি চার পাঁচজন পিএস থাকতেই পারে। মনে করো তুমিও পিএস, জহির ভাইও পিএস। তুমি তো সব কিছুই জানো যে কোন ফাইল কই থাকে না থাকে, কোন কাগজে কি হয়, এটাই তুমি কয়ে দিবা।
না না, সরকারি বিষয় আসে নিয়ে বাইরে আলাপ আলোচনা নিষেধ। আমি সরকারি চাকরি করি, না তা পারবো না।
কইতে কইছে কে, এটি নিয়ে আলাপ করতে হইব না। আর তুমি তো ঘুষও খাইতেছো না।
তুমি জানো না আমার এমপি কত ভালো মানুষ, আমাকে কত আদর করে, আমার প্রমোশন দিচ্ছে। না না, আমি তোর নাম খারাপ করতে পারবো না। না।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার লগে থাকুম, তোমার কিছু কইতে হইব না। যা কর আমি কমু, আর আমি বেশি একটা মিথ্যা কথা কমু না। যদি দুই তিনটা মিথ্যা কথা কইতে হয় আমি কমু, তুমি শুধু হুঁ হ্যাঁ এডি কইবা, ঠিক আছে?
হুম
এখন থেকে কইতে কই নাই, ও এনে যায় কইবা হুম আর হ্যাঁ।
হুম হুম হুম।
ভাই আপনি সঠিক কথা বলছেন। এই যে এমপির পিএস, সে যদি এত বড় পোস্টার না হইতো তাহলে কি তারে কোনোভাবেই এত লোক এসে দেখতে চাইতো নি? কোন এই যে পঞ্চাশ ষাট জন হয়ে গেছে ভাইয়া, লিখতে লিখতে আর হাত বিশ হয়ে গেছে।
হুম, হাত তো বিষ হবে, নকল করে পাশ করছস। হাতের উপর যদি রেগুলার কলম চলতো তাহলে তো হাত বিষ হইতো না। আর এই যে পঞ্চাশ ষাট জন আসাতে তোর তো পঞ্চাশ কাপ চাও বিক্রি বাড়ছে, এটা তো খুলি না
ভাইয়া। পঞ্চাশ কাপ চা বেশি কি এমন হয়ে গেছে, এর মধ্যে তো পঞ্চাশ টাকা না বিয়ার হয়েছে। আর
হ্যাঁ, তখন কি হয়েছে কি দেখে কার কার নাম আসছে দেখি কি। দাঁড়া, এত মানুষ তো দেখা করতে দেওয়া যাবে না। এইখানে প্রথম থেকে আসি, বাসু মিয়া থাকুক, রাসেল বাদ, কাদের থাকুক, মাজার না দাঁড়া, মনির মনিরে বাদ দে, মনির বাদ, মনির কাট, রাসেল কাট, কাদের রাখ, মাজার মাজার গত সপ্তাহে মারলে ঝামেলা করছে, মাজার রাখা যাবে না।
রাসিল্লারে কি দিবেন? এই রাসিল্লারে কি দিবেন?
রাসেল কটা? ওই কোন রাসেল এটা? এটা কোন রাসেল?
ইগা হুর হুর বাইরারি।
হুম, এত মানুষ কোনটারে তুই কারে বাদ দিই কারে রাখি, তো ঝামেলা।
ভাই একটা ব্যবস্থা আছে,
কি ব্যবস্থা?
ব্যাকেতন যদি দুশো টাকা করে যদি এন্ট্রি ফি লন তাহলে কিন্তু অর্ধেক মানুষ হলাই চলে যাইব।
আরে নন মেট্রিক, <laughs> এটা তো তুই খুব ভালো একটা বুদ্ধি দিছিস। এই প্রথম তোর মাথার থেকে একটা ভালো বুদ্ধি বেরিয়েছে, সাবাস।
এবার বুঝছেন নি ভাই আমি কেন ম্যাট্রিক পাস করি তো এইট পাস।
হ্যাঁ আচ্ছা, নিজেরটা মাঝখান দিয়ে ঢুকাই দিলি। যাই হোক, তোর গরিবী মাথায় একটা বুদ্ধি আসছে, তবে সেটা তো জাতের না। এন্ট্রি ফি থাকবে, সেটা দুশো টাকা না, এন্ট্রি ফি হবে পাঁচশো টাকা। হুম, জাতের মানুষের সাথে দেখা করতে গেলে একটু জাতের ভিজিট লাগবে, পাঁচশো টাকা। না, ভালো ভাবছিস, ভালো ভাবছিস। হুম, পাঁচশো টাকা দিতে
এটা ঠিক আছে, কথা সবই ঠিক, কিন্তু আন্না আর কথা কি ভাবছেন?
কিসে তোর আবার কি হয়েছে?
না এই যে আমি এত কষ্ট করি রাত বিয়াল ধরি যে প্যাকেটটা যে লিখতে আসি, আর তো হাত উড়া হুলি গেছে লিখতে লিখতে, দেখছেন
তোর হাত ফুলে গেছে, তোর গালো ফুলা, তোর তো শরীর ফুলা, তোর আর কি ফুলবো? তোর কি ফুলা বাকি আছে?
না? তারপরও একখান ব্যাপার আছে না, এত কষ্ট করে লিখতে আসি।
হুম, আচ্ছা ঠিক আছে, কুচি থাক, তোরে মোটের উপর পাঁচ পার্সেন্ট দিয়ে দেবো।
এটা কি করলেন ভাইয়া? হাঁস পার্সেন্ট দিতে হাঁস কাপ চাও খাইতে দিতাম নয়।
জ্ঞানীরা ঠিকই বলে, মূর্খদের সাথে বেশি তর্ক জড়াইতে হয় না। হুম, যা মোটের উপর দশ পার্সেন্ট দিয়ে দেবো, খুশি তুই?
খুশি ভাইয়া, thank you ভাইয়া। কে কেলা খাইবেন?
আচ্ছা দে, দিলি তো তোর গালের মতো টেমা পড়া একটা, দে যা চাও কর।
আর কেলাকে খাইলাম, কেলা চা একসাথে খাইলে তো মানুষ হাগল কইব।
কেলা দিয়েই চা খাবো, তুই দে কেলা। চিনি কম দিস.
গান গাইতে গাইবেন নি? কি জানি গাইছেন? আইলা না আইলা না বন্ধু কেলা খাইলা না, আরে কম দিয়ে লাই।
তুই গা।
কি করতেছো তুমি এগুলো? খাট আনছো কেন?
শহীদের সাথে ঘুমানো সম্ভব না। ও যেমনে নাক ডাকে, বাপ রে বাপ। আরে নাক ডাকে সেটাও বুঝলাম, কিন্তু ও কি করে জানো, ঘুমানোর সময় জড়ায় মনে ধরে। ওর ওখানে ঘুমানো সম্ভব না।
তুমি কি সারা রাত পাহারা দিছো নাকি?
তুই কি করুম, ওই জড়ায় ধরা থাকার থেকে পাড়া দেওয়া অনেক ভালো।
খাট আনছো ভালো কথা, খাট জোড়া লাগানোর কি আছে? একটা ওই মাথায় রাখবা, একটা এই মাথায় রাখবা।
আরে না, ওই মাথার হুমকি লেগা কি কও না কও, ওরা কি ভাববো? শারমিনে কইব না যে আমার বাইরের বউর লোকে মনে কাচ্চা করে। হাঁপাই গেছি। এই তুমি একটু ধরো তো খাটটা, দুজনে মিলে একসাথে ই করি, সমান সমান করে লই।
আমি পারবো না, তোমার কাজ তুমি করো।
কি কইলা এটা?
শোনো, এই দুই খাটের মাঝখানে এক ফিট খালি রাখবা।
আরে এক ফিট খালি থাকতে তো তুমি ফাঁকটা পড়ে যাইবা।
এমনিতেও এনে ঢুকায় কোনো লাভ নাই এই খাট মাট।
কেন?
যে হারে মাইকেন করতেছো তোমরা, তাতে করে কয়দিন পরে দেখবা তোমার স্বাস্থ্য ভাই, খালতো ভাই, মামতো ভাই, আত্মীয় স্বজন, আত্মীয় স্বজনের বাচ্চা কাচ্চা যত কিছু আছে সব তো এই রুমে এসে ঢুকবে।
আরে তারা আইব কি লিগা? মতিন ভাই তো এরকম সবাই কইয়া বেড়াইতেছে না, সবাই কি কইয়া বেড়াইতেছে নাকি?
মতিন ভাই তো কিছু করে বেড়াইতেছে না, কথা সত্য, সে তো ভদ্রলোক, যা করার করতেছো তো তুমি।
আচ্ছা যাও, আজকে রাইতে তো আর আইবো না, ঠিক আছে না? তুমি ধরো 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 ধরো,
কইলাম না পারবো না।
আরে ধরো। আর শোনো, ওই যে আমাকে একটা বড় চাদর আছে না, ওই চাদরটা বিছাই দেই, সব দুইটা একসাথে মিলায় চাদর বিছাই দেই। আর ওই যে আলমারির মধ্যে সৌদি আরব থেকে যে একটা আমি কম্বল আনছিলাম, বড় কম্বল, ওই কম্বলটা বাইর করো তাড়াতাড়ি, ধরো।
আলমারিতে আছে, বার করে নাও।
তুমি কই যেতেছো?
তোমার বোন আর আমার একমাত্র আদরের ননদিনী, যাই তার সাথে একটু গল্প সল্প করে আসি।
তুমি খাটটা ধরবা না?
না, তোমার কাজ তুমি করো।
এই এই উঠো, এই আরে উঠো না কেন?
আরে কি হয়েছে? কটা বাজে?
এই তাড়াতাড়ি উঠো।
কেন,
আরে আজকে প্রোগ্রাম আছে না, আমি তো সেমাই রান্না করছি, তাড়াতাড়ি উঠো।
ঈদ নাকি?
ঈদ না উৎসব, বাইরে কত মানুষ আসছে তোমার দেখার জন্য। উঠো উঠো। আর আমি তোমার জন্য শার্ট প্যান্ট তোমার জুতাটাও কালি করে রাখছি। আজকে কিন্তু তুমি অবশ্যই ব্লেজার পরবা।
আমি পারবো না,
পারবা না মানে? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি সোয়েটারই পরো।
আমি দেখা করতে পারবো না।
কি কও তুমি দেখা করতে পারবা না? বাড়ির উপরে সব মানুষজন এসে ভিড় করে রয়েছে, আর তুমি এখন দেখা করতে পারবা না? এত আনসোশ্যাল কেন তুমি?
আমার তো কারোর সাথে দেখা করতে সমস্যা নাই, আমি দুইশো জনের সাথে সাক্ষাৎ করতে পারি, সৌজন্য সাক্ষাৎ। কিন্তু তারা তো আসতেছে আবদারের সাক্ষাৎ নিয়ে, এক একজন এক একটা আবদার তদবির নিয়ে আসতেছে, যেটা আমার পক্ষে সম্ভব না।
সম্ভব হোক অসম্ভব হোক, এগুলো তোমার কি আর কইতে হইতেছে নাকি? তুমি শুধু শুনবা।
আরে সবাই তো একটা আশা নিয়ে আসে, একটা আবদার নিয়ে আসতেছে। আমি তো ওদের আবদার আশা পূরণ করতে পারবো না। আমি তো পিএস না, আমি তো সিও, কম্পিউটার অপারেটর।
আরে ওই সিও আর পিএস সবই একই, একই অফিসেই তো চাকরি করো।
বিষয়টা তো মিথ্যা, তাই না?
তুমি আমার সম্মানের জন্য এতটুকু করতে পারবে না? যে যাই বলুক তুমি শুধু হাসবা, ঠিক আছে?
হাসি আসে না।
কি কও হাসি আসে না? হাসবা কেমনে জানো? এই মনে করো চাচারা সবাই আসবে, চাচাদেরকে বলবো চাচা আসসালামু আলাইকুম, চাচা ভালো আছেন? চাচিরা যারা আসবে চাচি আম্মা বলবা, চাচি আম্মা আসসালামু আলাইকুম, চাচি আম্মা ভালো আছেন? আর যত ভাই ব্রাদার আসবে সবই তো তোমার শালা, হাইসে হাইসে কথা বলতে পারবা। আর আমি তো তোমারে বলছি হুঁ আর হ্যাঁ বলতে, হাইসে দেখাও তো এখন মুখ খুলে। হ্যাঁ হুম
হ্যাঁ হুম হ্যাঁ হুম হ্যাঁ, আর পারবো না, আমার আলজিব্বা বেরোয় যাবে তাহলে।
হুম হুম।
এই লাইন মেনটেন করেন, এরকম করতেছেন কেন আপনি? গেটি ভাঙি ফেলু, ভাঙি ফেলু।
এ দশ রাজুকে, রাজু আগে আসেন।
ভাই আমি
আপনি বাকি থাকে কেমনে?
ভাইয়া তার কাছে দুশো টাকা বাঙি আছে। ভাই আর কাছে তো বাংটি আছে এটা।
আরে ভাই টাকা কোনো ব্যাপার না, আগে দেখাটা করি লই, বুঝছেন?
বাকি আছে নি?
এ ফেরা বাংটি।
আপনি যান সোজা গিয়া ওই বামে যাবেন, বামে গিয়া ডানে যান, যান যান যান। আপনি সিরিয়ালে থাকেন। এগারো বাকের, হ্যাঁ থাকেন।
কত টাকা ভাই?
এই কি করতেছ?
এ কে আপনি?
আমার চিনতে পারেন নাই, আমি রাজু। ওই যে মানে আমি যে আপনি যখন কলেজে পড়তেন না, তখন আমি ক্লাস এইটে পড়তাম। ওই যে আপনার চিঠি দিছিলাম।
চিঠি? ও হ্যাঁ হ্যাঁ, আসমার চিঠি দিছিলেন।
আরে কিসের আসমার চিঠি, ওই যে ভাইয়া চার দোকানের সামনে দাঁড়া থাকতো।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। কিসের জন্য আইছো এটা কও।
আমি তো এবারও একটা পত্র নিয়ে আসিছি আপা।
পত্র ইতিহাস বাদ দাও না, এতদিন কইছিলা?
এতদিন তো ইতালি ছিলাম আপা।
ইটালি? ইটালি গেছিল? ইটালিতে কিভাবে গেলা?
নৌকায়।
নৌকায় ইতালি যাওয়া যায়?
নৌকায়?
কি কোন দুলা ভাই, অবশ্যই যাওয়া যায়। প্রথমে এই জায়গা থেকে মালয়েশিয়া গেছি বিমানে, এরপর একটা কন্টেনারের মধ্যে ঢুকাই দিছে, আমরা কন্টেনারটা নৌকায় উঠাই দিছে, আমরা গেছি গা।
কি হয়েছে তোমার? খারাপ লাগতেছে?
দম আটকে আসতেছে।
আচ্ছা তারপরে?
তারপরে তো এক বছর ছিলাম, মনে করেন এই যে ফুল বিক্রি করতাম, গাড়ি ধুইতাম, তারপরে রাস্তা রাস্তা পরিষ্কার করতাম, মাঝে মাঝে টয়লেটও পরিষ্কার করছি।
আহারে, এরপর কি করলো?
তারপর এক বছর পরে পুলিশ ধরলো, ধরার পরে জেলখানায় পাঠাই দিল, এক বছর থাকলাম জেলখানায়, তারপর বাংলাদেশে পাঠাই দিল।
আহারে,
ভালো হয়েছে, ভালো ভালো।
কি করছেন দুলা ভাই, কি ভালো হয়েছে? আসলে তো কিছুই ভালো হয়নি, কিন্তু সমস্যা হচ্ছে এবার তো আমার অন্য একটা সমস্যা হয়ে গেছে। আমি তো যেতে চাচ্ছি এবার দুবাই, কিন্তু এবার তো আমার আটকাই দিছে, বুঝছেন? আপনি যদি একটুখানি কিছু ব্যবস্থা করতেন।
কোনো শেখের সাথে তো আমার পরিচয় নেই।
আরে আপনার থাকতে হবে না তো, আপনি শুধু একটু এমপি সাহেবরে বলে দেবেন, সে একজন শেখরে বলে দিলেই হবে।
হবে, হয়ে যাইতে পারে। আসলে ভাই শেখের ব্যাপার তো, মানে নিশ্চিত করে কিছু বলতে পারতেছি না, কিন্তু ও চেষ্টা করবে।
আচ্ছা ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ। আসলে আপা বুঝতেই তো পারতেছেন আসলে।